মক্কার উত্তপ্ত বালুকারাশির উপর হযরত বেলালকে প্রহার করে ক্ষতবিক্ষত শরীর নিয়ে শুয়ে রাখা হয়েছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের মধ্যে পাথর দিয়ে চাপা দেওয়া হয়েছে। শরীরের মধ্যে কোনো শক্তি নেই, তিনি কথা বলতে পারছেন না। কিন্তু যখন কাফেররা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো, তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসার সাথে সাথে হাতের আঙ্গুলি আসমানের দিকে উত্তোলন করে তিনি বুঝিয়ে দিলেন, আহাদ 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 আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। শরীরের মধ্যে কোনো শক্তি নেই, জবানের মধ্যে কোনো শক্তি নেই, কোনো পাওয়ার নেই, কিন্তু ইমানের পিছনে দৃশ্যমান কোনো বস্তু নয়, জমির পিছনে নয়, সম্পদের পিছনে নয়, ব্যবসার পিছনে নয়, চাকরির পিছনে নয়, বরং পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বস্তু হলো ঈমান। ঈমানের পিছনে হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু মেহনত করেছেন। মেহনত করার লাভ কি হয়েছে? আল্লাহ রাসূল মিয়ারাজে গিয়েছেন, ওইখানে গিয়ে শুনে হযরত বেলালের পায়ের ধ্বনি, যখন ইসরাফিল ফু দিবে, ফু দেওয়ার সাথে সাথে আল্লাহর হাবিব উঠবেন। আল্লাহর হাবিবের পিছনে পিছনে ময়দানি মাহশরের দিকে হযরত বেলাল চলতে শুরু করবেন। সুবহানাল্লাহ। এটা কোনো ব্যক্তিত্বের পাওয়ার নয়, যশখ্যাতির পাওয়ার নয়, অর্থের পাওয়ার নয়, মালের পাওয়ার নয়, সন্তানের পাওয়ার নয়, বাড়িঘরের পাওয়ার নয়। এই পাওয়ার হলো ইমানের পাওয়ার, এই পাওয়ার হলো কালিমার পাওয়ার। ইমানের পিছনে যে মেহনত করবে, ইমানের দাবি যে পুরা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আল্লাহ পাকের প্রিয় আর মাহবুব বান্দা বানায়া দিবে। সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা কি মনে করি জানেন, যে ওলি হইতে হইলে মনে হয় খানকা লাগবে, ওলি হইলে মনে হয় পাগড়ি পরতে হবে, ওলি হইলে আবা খাবা লাগবে, অর্থাৎ ধর্মীয় পুরা লেবাস গায়ে নিয়ে চলতে হবে। না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যার দিলের মধ্যে তাহারা কলবাহু মিনাল কুফরি ওয়াশ শিরকি ওয়াদ দানাস, কুফর, শিরিক এবং বেদাত মুক্ত দিল হবে, যেই দিলে ঈমান থাকবে সেই হলো আমার ওলি, সেই হলো আমার বন্ধু। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন দলিল, আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু, আল্লাহ বলছেন বন্ধু হলো আমার সে যে হলো ইমানদার। সুবহানাল্লাহ। ইমানদার আল্লাহ পাকের বন্ধু। ইমানদার কি আল্লাহ তাআলার? ইমানদার বলেন আল্লাহ তাআলার কি? ইমানদার আল্লাহ তাআলার বন্ধু। আল্লাহর বন্ধু কি আল্লাহর নাফরমানি করে না আল্লাহর ফরমাবরদার বান্দা হয়? বলেন জোর বলেন, ইমানদার কি আল্লাহর নাফরমানি করে? আল্লাহর ফরমাবরদার বান্দা হয়। আল আল্লাহ পাকের ফরমাবরদার বান্দা হতে হবে তিন কাজে। জোরে বলেন কয় কাজে? আরো জোরে কয় কাজে? এক নাম্বার, আইয়ুতা ফালা ইউসা, আল্লাহর বন্ধু ইমানদার, তার মধ্যে তিনটা আলামত থাকবে। এক নাম্বার আইয়ুতা ফালা ইউসা, সে শয়নে স্বপনে নিদ্রা জাগরণে, ব্যবসায়ী তার প্রতিষ্ঠানে, চাকরিজীবী তার চাকরির আসনে, কৃষক তার জমিনে, অন্যান্য শ্রেণী পেশার অন্যান্য জায়গাতে মশগুল, প্রত্যেকে আপন আপন জায়গা থেকে আল্লাহর অনুগতশীল বান্দা হবে। সে কখনোই কোনো কাজে কোনো কর্মে বিশ্বাসের মাধ্যমেও আল্লাহর নাফরমানি করবে না। সুবহানাল্লাহ পড়েন। এক নাম্বার আইয়ুতা ফালা ইউসা। দুই নাম্বার মুহাদ্দিসিনে কেরাম বলেন আইয়ুযকারম ফালা ইউনসা, যে ব্যক্তি ইমানদার, যে ব্যক্তি আল্লাহ পাকের বন্ধু, দুই নাম্বার তার মধ্যে যে গুণ থাকবে আইয়ুযকারা ফালা ইউনসা, দুই নাম্বার গুণ হলো সে সর্বদাই আল্লাহ পাকের জিকিরের সাথে চলবে, আল্লাহ পাকের ইয়াদের সাথে চলবে, আল্লাহ তাআলার স্মরণের সাথে চলবে। ইমানদার কখনোই আল্লাহর ইয়াদ থেকে, স্মরণ থেকে গাফেল হবে না। যখনই আল্লাহর স্মরণ থেকে গাফেল হবে তখনই ওই ব্যক্তিকে শয়তান গ্রাস করবে, ঠিক কিনা বলেন? তিন নাম্বার হলো ওয়াই ইউযকার ওয়াই এরকম ইশকার ফালা ইউকফার। ইশকার মানে সে যেই হালতে থাকুক, রোগের হালতে, আনন্দের হালতে, সচ্ছলতার হালতে, অসচ্ছলতার হালতে, দারিদ্র্যের হালতে, মুসিবতের হালতে, সুখের হালতে, আপনি মুমিন, আপনি ইমানদার, যেই হালতে আপনি থাকবেন ওই হালত থেকে আই ইউশকার, আপনি জোরে সরে পড়বেন আলহামদুলিল্লাহ। কি বলবেন ভাই? আমি আপনাকে জিজ্ঞাসা করি, আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনারা সবাই কেমন আছেন? সুখের হালতে, দুঃখের হালতে, রোগের হালতে, সুস্থতার হালতে, যখন কেউ আপনাকে জিজ্ঞাসা করবে আপনি কেমন আছেন, আসি কলমতে, মুসিবতে সারায় না, এটা হলো নাশুক্রিয়া প্রবণ বান্দা, এটা অকৃত এরকম বান্দা, অকৃতজ্ঞশীল বান্দা। বরং আল্লাহর বন্ধু এবং মুমিনের এই প্রথম কথাই হবে আলহামদুলিল্লাহ, ভালো আছি। তবে ভাই আমার এই মুসিবত চলছে, আমার এখন শারীরিক অসুস্থতা, ব্যবসা নোকসান হচ্ছে, আমার চাকরিতে একটু মুসিবত চলছে, কিন্তু মুমিনের প্রথম কথা, মুমিনের জবান আই ইশকার ফালা ইউকফার, মুমিন যেন তার কথার মাধ্যমে, কর্মের মাধ্যমে আল্লাহর সাথে এরকম কুফুরি না করে, বরং মুমিন যেন প্রথমেই পড়ে আলহামদুলিল্লাহ। এই হলো মুমিনের তিন গুণ। কয় গুণ? মুমিনের কয় গুণ? আই ইউতা ফালা ইউসা, মুমিন ফরমাবরদার বান্দা হবে কার? ইয়াতাআত করনেওয়ালা অনুগতশীল বান্দা হবে কার? আর ওয়াই ইউজকারা ফালা ইউনসা, মুমিন বান্দা সর্বদাই তার জেহানে, তার দিলে স্মরণ রাখবে কাকে? ফালা ইউনসা, মুমিন বান্দা আল্লাহকে ভুলবে না, ভুললেই শয়তান তাকে ধরবে। তিন নাম্বার I ইশকারা ফালা ইউকফার, মুমিন বান্দা কৃতজ্ঞ আদায় করবে, কৃতজ্ঞশীল শুকরিয়া আদায় করবে কার? আল্লাহ তাআলার। ফালা ইউকফার, মুমিন বান্দা তার কথা কর্মে এরকম অকৃতজ্ঞতা প্রকাশ করবে না।